Hello everyone, welcome to my blog. আজকে সকালটা শুরু করলাম আমার গুবলু সোনাকে দিয়ে। দেখুন ক্যামেরা দেখে কেমন ফুটেজ দিচ্ছে ও। আর এদিকে আমার বড়মা বসে বসে আজকের মেনু ঠিক করছে। বড়মা সম্পর্কে আমার জেঠিমা। আর এইদিকে বড়মার মেনু অনুযায়ী কাকিমা সবজি কাটছে। আমাকে ক্যামেরা হাতে দেখে বলেছে আমার ছবি নিবি না কিন্তু। কিন্তু কে শোনে কার কথা, আমি তো নেবই, সে তুমি যতই বলো না কেন। তারপর রুমে এসে দেখি আমার বড় ছেলে দিশান্ত বসে বসে টিভি দেখছে। বাকিরা সবাই ওপরে বসে বসে আড্ডা দিচ্ছিল। আমি ডাকতে একে একে সবাই নিচে আসা শুরু করেছে। এটি আমার বোন, আর এই যে আমার সেজো কাকুর ছোট ছেলে, আর এখন হাসি মুখে নামছে আমাদের বাড়ির বড় ছেলে। আমাদের একান্নবর্তী পরিবার, তাই সবাই একসাথে বাড়ি এলে খুব হাসি মজা করে কাটাই সবাই। আর এই যে আমার মেজো পিসির ছোট ছেলে ক্যামেরা দেখেই ছুটে পালাচ্ছে। এই যে আরেকজনকে ডাকতে ও নিচে নেমে আসছে। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ। ও এসেছে আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে সেই জন্য আমাদের সবার সঙ্গে মিট করতে। বয়সে আমার থেকে অনেকটা ছোট, খুবই মিষ্টি একটা মেয়ে। এই যে আমার গুবলু সোনা ওর মিমিয়ার কোলে করে হাঁস ধরা প্রতিযোগিতা দেখতে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে বললাম যে লক্ষ্মী পুজো খুব বড় করে হয়, আজ তার দ্বিতীয় দিন হাঁস ধরা প্রতিযোগিতা হচ্ছে। আসলে নিজের শারীরিক অসুস্থতার জন্য ভিডিওটা অনেকদিন ধরে এডিট করা হয়ে পড়েছিল, কিন্তু ছাড়তে পারিনি। আজকে সুযোগ পেলাম তাই ছেড়ে দিচ্ছি। এইদিকে পুকুর পাড়ে এসে দেখি প্রতিযোগীরা সব পুকুরে নেমে পড়েছে হাঁসটিকে ধরার জন্যে। এখন চলছে হাড্ডাহাড্ডি লড়াই। আমরাও পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই হাঁস ধরা প্রতিযোগিতার মজা নিচ্ছি। এদিকে দেখছি যে হাঁসটা ভয়ে ওপরে উঠে গেছে সবাই হাত থেকে বাঁচার জন্যে। হাঁসটিকে ধরে আবারও জলে নামানো হলো। আমার মামার ছেলে আমার ছেলেকে নিয়ে হাঁস ধরা প্রতিযোগিতা দেখছে। এই যে হাঁস ধরা প্রতিযোগিতায় প্রথম হয়েছে এই ছেলেটি। বাড়ি এসে দেখি দুপুরের রান্না প্রায় কমপ্লিট। যখন আসি তখন কুমড়ো আলু পুঁই শাক দিয়ে কাকিমা পুঁই শাকের ঘন্ট করছিল। আরও অনেক কিছুই রান্না হয়েছিল, কিন্তু সব রান্না তখন কমপ্লিট হয়ে গেছে, ক্লিপ নেওয়া হয়নি। আমার বড় মা তার দাদু ভাইকে এখন ছানা দিয়েছে, ওইটা বসে বসেও খাচ্ছিল। আমি আসতেই আমার দিকে তাকিয়ে বলছে ছানা খাচ্ছি। সন্ধ্যায় বাড়িতে ফুচকা বানানো হয়েছিল। বিকেলে সবাই মিলে ঘুরতে গেছিলো, আমাকেও ডাকছিল, কিন্তু আমি যেতে পারিনি। আর ওদের বড় দিদি যেতে পারেনি বলে ওরা বাইরে ফুচকা না খেয়ে বাড়িতেই ফুচকার ব্যবস্থা করে ফেলেছে, যাতে আমিও খেতে পারি। আমার ভাই বসে বসে সবাইকে ফুচকাটা রেডি করে হাতে করে ধরিয়ে দিচ্ছিল, আর সবাই খেয়ে এক এক করে রিভিউ দিতে শুরু করেছে। রিভিউ দিতে বললাম বলে সবাই এক এক করে ফুড ব্লগারদের মতো রিভিউ দিতে স্টার্ট করেছে।
ভাগ্যিস সেভাবে বুঝতে পারেনি যে ক্যামেরাটা অন ছিল, না হলে কী যে হতো। বাড়িতে বানানো হলে কি হবে, খুব সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। বাড়িতে এতজন ছিলাম, এই এক গামলা ফুচকাও আমাদের শর্ট পড়ে গেছে। দেখে মনে হচ্ছে কত ফুচকা, আসলে লোক সংখ্যাটাও অনেক, প্রায় 30 জন মতো। ভাইও রিভিউ দিয়ে দিল, আমি বা কেন বাদ যাই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।